তারেক রহমান দেশে ফিরছেন ২৫ ডিসেম্বর। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী ২৫ ডিসেম্বর দেশে ফিরছেন। শুক্রবার ১২ই ডিসেম্বর রাত ৯:৪৫টায় গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলন করে এই ঘোষণা দেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে রাত ৯টায় জরুরি বৈঠকে বসে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বৈঠকে সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরপর সংবাদ সম্মেলন করা হয়। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমি আপনাদের এখন যে বার্তা দিব, এই বার্তা সারা দেশের মানুষের জন্য একটি স্বস্তির বার্তা নিয়ে আসবে। আমি আপনাদের অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের কোটি কোটি মানুষের সবচেয়ে প্রিয় মানুষ, যিনি দীর্ঘ প্রায় ১৮ বছর ধরে নির্বাসিত অবস্থায় রয়েছেন বিদেশে এবং বিগত প্রায় এক যুগ ধরে তিনি দেশের গণতান্ত্রিক আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন এবং আমাদের দলকে নেতৃত্ব দিয়েছেন এবং আমাদের যে গণতান্ত্রিক উত্তরণের যে ছাত্র গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, আমাদের সাফল্যের দ্বারপ্রান্তে পৌঁছে দিয়েছে। আমাদের সেই সংগ্রামী নেতা, এই দেশের মানুষের অত্যন্ত প্রিয় মানুষের মানুষ তারেক রহমান, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি আগামী ২৫ ডিসেম্বর ঢাকা মাটিতে আমাদের মাঝে এসে পৌঁছাবেন। তিনি বলেন, আমরা আমাদের দলের পক্ষ থেকে সকলের পক্ষ থেকে আমরা তার এই আগমনকে শুধু স্বাগত নয়, আমরা আনন্দের সঙ্গে আমরা সমগ্র জাতিকে জানাতে চাইছি, আজকে গণতন্ত্র উত্তরণের পথে যে সমস্ত বাধাগুলো সৃষ্টি হয়েছিল, আমরা মনে করি যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব দেশে এসেই সেই সমস্ত বাধা দূর হয়ে যাবে। কারণ আপনারা জানেন যে লন্ডনে একটা বৈঠক হয়েছিল, যেটা অনুষ্ঠিত হয়েছিল আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং প্রধান উপদেষ্টার মধ্যে। সেই সভায় সিদ্ধান্ত হয়েছিল যে ফেব্রুয়ারি মাসের মধ্যবর্তী সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। ফলে আমাদের নির্বাচন সম্পর্কে যতটুকু শঙ্কা ছিল সেটা চলে গিয়েছিল। তিনি আরও বলেন, গতকাল নির্বাচনের তফসিল ঘোষণার মধ্য দিয়ে নির্বাচনে যে রেল চলতে শুরু করেছে, সারা দেশের মানুষের মধ্যে যে একটি আশা প্রত্যাশা সৃষ্টি হয়েছে সেটা বাস্তবায়িত হতে চলেছে। আমরা আবারও আপনাদেরকে জানাতে চাই যে এই বিষয়টি আপনারা যথাযথ মূল্য দিয়ে আপনাদের জাতির সামনে এই তথ্য তুলে ধরবেন। একই সঙ্গে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আগমন যেন অত্যন্ত সুন্দর সুষ্ঠুভাবে হতে পারে সেই বিষয়ে আপনাদের সহযোগিতা কামনা করছি।